আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে ডেলিভারি যাবে নোয়াখালী মাইজদী প্রবাসী মোহাম্মদ ফারুক ভাই। আমাদেরকে অর্ডার করেছে ওনার বিল্ডিং এর বারান্দার গ্রিল, এসএস এর একটা নতুন মডেলের মেইন গেট, থাই গ্লাস, এসএস এর সিঁড়ি, সবগুলা কাজে অর্ডার করেছে। সবগুলা প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। All Design আমাদের চারটা কারখানা, চারটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। আর আমরা যে বাড়ির জন্য তৈরি করেছি এই এসএস এর বারান্দার গ্রিল গুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ নৈচা ডিজাইনের বারান্দার গ্রিল। উপরে এবং নিচে তিনটা বর্ডার রয়েছে অলিম্পিকের ডিজাইন, মাঝখানে হচ্ছে ক্যাপসুল নৈচা, এটা যা কোম্পানি থেকে যেভাবে তৈরি করা সেভাবে। আর এই যে ফ্রেম ট্রেম যা আছে সবগুলো ওয়ান পয়েন্ট টু। এটা প্রতি স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। আর ফ্রেমে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নিতে চাইলে ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে যতটুকু সম্ভব সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট একুরেট ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করেছি। আপনি চাইলে আপনার বাড়িতে এই ধরনের মালামালগুলো ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদেরকে অনেক জায়গায় অনেক সময় প্রশ্ন করে যে আপনারা কি কি ডিজাইন তৈরি করেন। বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একটা নতুন ডিজাইন, যেটা একেবারে সলিড মাল দিয়ে তৈরি করা, নৈচাটি সিস্টেমের এই মেন গেটে, এই মেন গেটটার পিছনে এসএস এর সিট দিয়ে one point five milli steel company মাল দিয়ে আমরা তৈরি করেছি। আর এই গেটটা প্রতি স্কোয়ার ফিট হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। আপনি চোদ্দশো পঞ্চাশ টাকার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট একুরেট মাল দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা গেটটা তৈরি করেছি, তাহলে যাদের কিনা সাত বাই সাত তাদের খরচা হবে একাত্তর হাজার পাঁচশো টাকার মতো। আর সাত ফিট বা আট ফিটে আপনার খরচা পড়বে প্রায় বিরাশি হাজার টাকার মতো। প্রতি স্কোয়ার ফিট চোদ্দশো টাকা। ওয়ান পয়েন্ট টু দিয়ে তেরোশো পঞ্চাশ, ওয়ান মিলি দিয়ে বারোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে চোদ্দশো পঞ্চাশ। আর এত দূর থেকে মানুষ কেন করে? আমরা যে প্রত্যেকটা কাজ দেখেন এখানে মধ্যে ওয়েল্ডিং গুলো আছে, আলহামদুলিল্লাহ এমন ভাবে ওয়েল্ডিং গুলো দিয়েছি আপনার হাত দিলে বুঝতে পারবে না এখানে ওয়েল্ডিং গুলো করা আছে। আসলে অল ডিজাইনে কাজের একটা মূলত রহস্য আছে। দেখা যাচ্ছে কাজগুলা, কাজের মানগুলা, কোয়ালিটি গুলা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফিনিশিং এবং কোয়ালিটি সম্পন্ন কাজ দেওয়ার কারণে সৌন্দর্য আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সৌন্দর্য হয়। এর জন্য কিন্তু সম্পূর্ণ কাজটা আমরা একুরেট করে দিয়েছি। আর আমাদের একটা কাজ দেখা যাচ্ছে বাইরের জন্য আমরা অনেকগুলো কারখানার ভিতরে কাজগুলো রয়েছে। আর এই থাই গ্লাসগুলো হচ্ছে silver colour frame, blue glass, যেটা অরিজিনালি কাই কোম্পানির চাকা লক থাইল্যান্ডের মাল দিয়ে আমরা চারশো আশি টাকা নেট ছাড়া নিয়ে থাকি। নেট সহকারে পাঁচশো আশি টাকা নিতে পারবেন। আর দেখা যাচ্ছে অনেকে আমাকে বলে ভাই এগুলো কি এর চেয়ে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব কিনা? এর চেয়ে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব, মূলত কাজের উপর নির্ভর করে আপনি যদি মাল হালকা পাতলা মাল ব্যবহার করেন তার চেয়ে কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর আমাদের কারখানাতে কিন্তু সবগুলা কাজ ভালি পড়বে, ধুলিবালি পড়ে যে, এই জন্য আমরা কিন্তু ডিজাইন গুলো ঘুরিয়ে ঘুরিয়ে রেখেছি। এখানে একটি গেট রয়েছে, এখানেও গেট রয়েছে, এখানেও গেট রয়েছে। চলমান না হয় এখানে বিশ থেকে তিরিশটার মতো গেট আমাদের চলমান রয়েছে। চারটা কারখানা, সবগুলো কারখানাতে কিন্তু আমরা এই ধরনের যত প্রকার কাজ আছে সবগুলোই করি। এই মালগুলো ইনশাআল্লাহ নোয়াখালী চারটে সাচার যাবে। এই কলস ডিজাইনের এসএস কালার ডিজাইন হচ্ছে প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি মাত্র সাতশো টাকা, ওয়ান পয়েন্ট টু দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকা। আর গেট গ্রিল ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন অনেকে গেট তৈরি করতে চায়, এই ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনে গেট তৈরি করতে পারেন মাত্র প্রতি স্কোয়ার ফিট পনেরোশো টাকা। আর আমাদেরকে যদি কোনো কিছু অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ গুলো আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।